দেখো এত পরিমাণ কুয়াশা পড়েছে যে আমার হাতের দেখো লোমগুলো কুয়াশা ভরে গেছে, আর একদম গায়ে হাত পায়ে কিন্তু পুরো ভিজে গেছে। তো বন্ধুরা এখন আছি আমি দার্জিলিং, ঠিক আছে? মানে এত কুয়াশা দেখে তোমরা বুঝতে পারছো আমি গাড়ি নিয়ে দার্জিলিং চলে এসেছি। হ্যাঁ, আর এদিকে সর্ষে ক্ষেত, ঠিক আছে, দার্জিলিংয়ে সর্ষে ক্ষেত। আমি জাস্ট জোক করছি। তো গুড মর্নিং সবাইকে। আমার জ্যাকেট কিন্তু পুরো ভিজে গেছে আজকে, এত পরিমাণে কুয়াশা দিয়েছে দেখো বনগাঁতে প্রচুর পরিমাণ কুয়াশা। এই কুয়াশা মানে কি বলবো, মানে এই মানে যে এই বছরে মানে প্রথম কুয়াশা দিয়েছে আর কি। তো আমি কিন্তু দেখো আমার পিছনে গাড়ি রেখেছি, গাড়ির হেডলাইট জ্বালিয়ে রেখেছি আর হচ্ছে তোমার ইন্ডিকেটার জ্বালিয়ে রেখেছি। তো এত পরিমাণে কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। আর আমি এখন কিন্তু আছি আমার সেই চেনা রাস্তায়, যেই রাস্তা দিয়ে আমি প্রত্যেকদিন সাইক্লিং করতে যাই, তো সেই রাস্তাতে এখন আছি। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এই লাইনটা হচ্ছে রানাঘাট লাইন। তো আজকে কী করে ট্রেন চলাচল করবে তাই ভাবছি। এই মুহূর্তে কুয়াশা তো কমে যাবে একটু পরেই, তো এই মুহূর্তে কী পরিমাণে যে কুয়াশা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, দারুণ কুয়াশা। আর আমার আশেপাশে কেউ নেই, না এদিকে কেউ আছে আর না এদিকে কেউ আছে, কাউকে কিছু দেখতে পাচ্ছি না। আর দেখো সর্ষে গাছগুলো দেখো, জাস্ট অসম, মনে হচ্ছে আমি স্বর্গে চলে এসেছি, ভূস্বর্গ। এত পরিমাণ কুয়াশা কিন্তু এই বছরের কিন্তু প্রথম। আর এত পরিমাণ কুয়াশা দেখে আমি কিন্তু আর বাড়িতে ঠিক থাকতে পারিনি। এখন বাজে কিন্তু সাতটা, আর সাতটার সময় দেখো কী পরিমাণ কুয়াশা দেখো। তো আমি এই দেখে আমি কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছি শ্যুট করতে তোমাদের জন্যে। আর বিশেষত আমি তো এই নজারা দেখিনি কোনোদিন, ওর জন্যে মানে আগে দেখেছি কিন্তু এতটা পরিমাণ কুয়াশা দেখা যায় না সহজে, ওর জন্যই আর কি। আমি কিন্তু এখানে এখন অপেক্ষা করে আছি ট্রেনের জন্য। তা ট্রেনটা আসা তোমাদেরকে দেখাবো, এই এত ঘন কুয়াশার মধ্যে ট্রেন কীভাবে আসছে, কত স্পিডে আসছে সেটাই তোমাদের দেখাবো। ওদিকে কিন্তু ট্রেনের হর্ন কিন্তু শুনতে পাচ্ছি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, তো ট্রেনটা এখন আসছে, তো দেখাবো তোমাদেরকে, তোমরা দেখো। দেখো হর্ন কিন্তু শোনা যাচ্ছে, কিন্তু ট্রেনের কিন্তু কোনো দেখা পাচ্ছি না। তো যাই হোক, তো দেখবো ট্রেনটা আসবে, তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। ট্রেনের লাইটও কিন্তু এখনও দেখা যাচ্ছে না, আর ও কিন্তু হর্ন কিন্তু মেরেই যাচ্ছে, ঠিক আছে। এখনও পর্যন্ত কিন্তু দেখা পাইনি, আর আওয়াজ কিন্তু পেয়ে যাচ্ছি, মানে খুব কাছাকাছি চলে এসেছে। এই দেখো, এ রে বাপ রে বাপ, মানে জাস্ট কত কাছে এসে কিন্তু ট্রেনটা দেখা পাওয়া গেল। আর এইদিকে দেখো, দেখে মনে হচ্ছে একদম গোয়াতে ঢুকে যাচ্ছে। ও কি দৃশ্য, অপরূপ দৃশ্য। কুয়াশাতে দেখো মিলিয়ে যাচ্ছে আস্তে আস্তে ট্রেনটা, উধাও হয়ে গেল আমাদের ট্রেন।
তো সকাল সকাল এই সব জিনিস দেখার জন্যে কিন্তু, এক্সপ্লোর করার জন্য কিন্তু আমি চলে এসেছি। হ্যাঁ, আর কি বলবো, কিছু বলার নেই, জাস্ট অসাধারণ অসাধারণ। আর একটু যাবো সামনের দিকে, তোমাদেরকে দেখাবো ওই দিকটা কেমন লাগছে দেখতে, পুরো মাঝ মাঝখানে যাবো এখন। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমার সামনে কিন্তু কোনো কিছুই দৃশ্যমান নাই, পুরো ওই অদৃশ্যমান ধরতে গেলে। আর গাড়ির কিন্তু সব লাইট মাইট জ্বালিয়ে আসছে, দেখো কি অবস্থা, মানে একেবারে কি বলবো। দেখো ও, আমি কিন্তু খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, কেন সামনে কিছুই দেখতে পাচ্ছি না, আর গাড়ির লাইট টাইট সব জ্বালিয়েই যাচ্ছি। কি অবস্থা দেখো, দৃশ্যমান দেখো, ও অসাধারণ অসাধারণ, পুরো সামনে একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো সিচুয়েশন দেখে কি মনে হচ্ছে বলো তো তোমরা? পুরো দেখো পাহাড়ি রাস্তার মতো এঁকে বেঁকে চলে গেছে রাস্তাটা। আর আমি এখন চলে এসেছি খুব চাকদা রোডের খুব কাছাকাছি, মানে এটা সুন্দরপুরের ভেতরের দিকে, এইদিকে এই রাস্তা দিয়ে আবার চাকদা রোডে ওঠা যায়। ওটা গিয়েছিলাম সাতবেড়ের দিকে, এটা হচ্ছে সুন্দরপুরের দিকে। দেখো মানে কি বলবো, প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য কিন্তু উজাড় করে দিয়েছে আমাদের জন্য। এই সব সৌন্দর্য কিন্তু পয়সা দিয়েও দেখা যায় না, এত পরিমাণ কুয়াশা এ কিন্তু মানে খুব সহজে পড়ে না কিন্তু, ঠিক আছে। দেখো ওফ, আর এই বাঘগুলো দেখেই কিন্তু মনে পড়ে যাচ্ছে যে পাহাড়ের কথা। আমাদের সমতলে যদি এরকম সৌন্দর্য হয় তাহলে পাহাড়ে কী অবস্থা বলো তো। হুম, আর এত পরিমাণ ঠান্ডা, আমি মাস্ক টাস্ক পরেই এসেছি। সারা গায়ে, সমস্ত গায়ে দেখো কুয়াশা জমে গেছে একদম, মানে কুয়াশা শিশিরগুলো যেই গাড়ি চালাচ্ছি আর ওর জন্য এই গায়ে এসে লাগছে। তো এই সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করার ছিল এই ভিডিওটা, ওর জন্যই সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর বিশেষ করে এইদিকে এই যে সর্ষে গাছগুলো হয়েছে না, দারুণ লাগছে, অসম অসম অসাধারণ। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই বলো কিন্তু, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ঘোরার জায়গা, অন্য কোনো টপিক, যা একটা কিছু নিয়ে দেখা করছে তোমাদের সাথে ব্লগ। তো তো যে কোনো কিছু ব্লগ দিলে তোমরা ভালোবাসছো, দেখছো, ওর জন্যই দিচ্ছি আর কি। তো আজকের মতো টাটা।